Good morning, সুপ্রভাত। Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। রবিবার দিনটা একটু দেরি করে উঠি, কেন সারা সপ্তাহ তো তাড়াতাড়ি উঠতেই হয় অফিসের জন্য, অফিসের রান্না। তো রবিবারটা একটু দেরি করে উঠি, 7:30 8টা করে উঠি। কিন্তু আজকে বাড়িতে লোকজন আসবে, তাই একটু সকাল সকাল উঠেছি। আর প্রচণ্ড ঠান্ডা এখন, তো সকালে উঠে একটু গরম গরম চা দিয়ে দিনটা শুরু হলে বেশ ভালো লাগে। তো চা খাওয়ার পরে কর্তামশাই চলে গেলেন বাজারে, আর আমি একটু রোদ পোয়াতে বারান্দায় এলাম। এই সময় এই 7:30 8টার সময় রোদটা বেশ ভালো লাগে, কিন্তু কোনো দিনই আর এই সময়টা রোদে দাঁড়ানো সম্ভব হয়ে ওঠে না, কেননা 9টা 9:30 অবধি রান্না রান্না রান্না, কেন অফিস বেরিয়ে গেলে তারপরে অনেকটা সময় পাই। তা আজকে ভাবলাম বাজারটা করে আনতে আনতে আমি একটু রোদে দাঁড়াই, বেশ ভালো লাগছে। আর বাড়িতে অনেক দিন অনেক দিন পরে বাড়িতে কেউ আসছে, কেননা এখন আর সব ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, যে যার কাজে ব্যস্ত, কারোর কারোর বিয়ে হয়ে গেছে, তো সেই জন্য এখন আর বাড়িতে লোকজন আসাটা অনেক কমে গেছে। আগে যখন ছেলেমেয়েরা ছোট ছিল তখন গরমের ছুটি, ডিসেম্বরের ছুটিতে প্রচুর লোকজন আসতো বা আমরাও যেতাম, তো এখন সেটা কমে গেছে। তো অনেকদিন পরে বাড়িতে কেউ আসছে, বেশ ভালো লাগছে। আর এই দেখো আমার গাছ, লঙ্কা গাছগুলো কি সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে। আর ধনেপাতাটা অনেক কেটে খেয়ে নিয়েছি, যেহেতু মাথা থেকে কেটে নিই আবার ওটাতে পাতাগুলো গজায়। তো যাই হোক, ধনে পাতা তো গেল। এবারে দেখো আমার ফুল গাছগুলো, শীতের ফুলগুলো কি সুন্দর হয়েছে। তো অনেকটা টাইম এখানে কাটালাম, এই যে 15-20 মিনিট এখানে দাঁড়িয়ে রইলাম। এইবারে তাড়াহুড়ো করতে হবে, কেননা ওরা আসার আগেই আমি চেষ্টা করব যে রান্নাটা কমপ্লিট করব। যে কেউ বাড়িতে আসার আগে না একটু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে ভালো লাগে, বসে গল্প করা যায়।
বাগানে অনেক আখ হয়েছে, তাই কয়েকটা আখ পিষিয়ে রস বের করে রেখেছি, ওরা এলে ওদেরকে দেবো খেতে। আর এদিকে আমার দেখো রান্নাবান্না কমপ্লিট, পোলাও করেছি, আর এখানে মাটন কষা, আর এখানে চিংড়ি আর সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ, আর এখানে স্যালাড কেটে রেখেছি, শসা, টমেটো, পেঁয়াজ এগুলো সব একদম রেডি করে রেখে। রান্না কমপ্লিট, ঘরের কাজ সব কমপ্লিট। এবারে ওরা আসছে, কাছাকাছি এসেই গেছে।
জুতো কই?
রিও এসেছে বলে স্পেশাল লোক।
হ্যাঁ, আর রাখি আছে একটু।
নাতি নাতি সব বুড়ো বুড়ি হয়ে গেছি আমরা, সব বুড়ো বুড়ি।
তো দিল্লি কই?
তিতলি তো আসেনি রে, তাই না? কত এই প্রথম এলো আমার বাড়িতে।
ও, কত বছর পর এলো। হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম এলো আমার বাড়িতে।
বলছি তো 12 বছর পর এলাম, 12 বছর পর এলাম।
বড় হয়ে গেলি, বড় হয়ে গেলি, ঘরটা ভিজে। বস,
কাজটা যদি 12 বছর পরে, মানে ওই বিয়ের প্রথম বছর আগস্ট।
সেই এসেছিলে। দুপুরবেলা ওরা আসার পর খাওয়া দাওয়া হলো, তারপরে ঘন্টাখানেক রেস্ট হলো, তখন আর ভিডিও করিনি। তো এখন এইবারে সন্ধেবেলায় আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি। আর এখন আমার ভিডিও করার ইচ্ছে ছিল না, কিন্তু রিওটা সমান নিয়ে ও কিন্তু কি ভালো ভিডিও করে। এই যে পুরো ভিডিওটা এরপর থেকে যতক্ষণই ভিডিও দেখবেন সব কিন্তু ওর করা। আর কি সুন্দর বলে বলে করছিল, কিন্তু ওগুলো আমি দিতে পারলাম না। আমার মানে এখানে মাইক চলছিল, গান হচ্ছিল বলে আমি ওর কথাগুলো দিতে পারছিলাম না, পারলাম না। তো কি মানে ওইটুকু বাচ্চা এখন থেকে ব্লগ বানানোর কি মানে কি সুন্দর বানাচ্ছিল, বলে বলে কি সুন্দর মানে ভিডিওগুলো করছিল। তো যাই হোক, আমরা এখন নদীর ধার যাব, তো টোটোর জন্য একটু দাঁড়িয়ে আছি।
আর একটা ছবি আছে,
হ্যাঁ, এবারে যাবে, এবারে এবারে।
একটা ছবি আর একটা
হুম, তুই এটাকে নামা না, তাহলে মুখটা তো বুঝতে হবে।
এটা ধর্মতলায় বাস,
ঠান্ডা রে, তোর মুখটা তো দেখতে পাচ্ছি।
এটা ধর্মতলায় বাস, তারপর
ঠান্ডা লাগছে আমার,
হ্যাঁ
ধর্মতলায় বাস।
এই বাসগুলো লেখা ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয় না এটা।
ধর্মতলা,
হ্যাঁ, ধর্মতলার বাস দেখা, ঠিকই বলেছে।
এখানে লেখা ছিল ধর্মতলা। না,
ইয়েতে নামবো।
ঠিক আছে, সবগুলো গাড়ি
আরে আমরা কোনখানটায় নামি জানো?
টোল ট্যাক্সি।
না, টোল ট্যাক্সি আমরা ক্যারি রোডে নামি।
আমরা গাড়ি রোডে।
টোল ট্যাক্সি নামতে যাবো, নদীটা গেলে টোল ট্যাক্সি নামবো।
আরে
ফোনটা রাখতো, বিরক্ত লাগে।
আমরা এখন সবুজ দ্বীপ যাবো, সবুজ দ্বীপ যাবো।
এরকম করে হাঁটতে পারবি না বাবু। তারপর আবার আবার
যা।
তোমাদের পাড়া, আমাদের পাড়া, ওদের পাড়া, ওদের নন্দীগ্রাম নাকি? বকখালিও এরকম টাইপের, বকখালি তো এরকম। ছোটখাটো সুন্দরবনে একটা ট্যুর কর না, অনেক যাবো তাহলে। তুই একটা সবাইকে নিয়ে কর না সুন্দরবন, বলো। তুই তো তোর তুই এসেও তো যাবি, তুই যেমন তোর লোকনাথ বাবার এটা করেছিস, সুন্দরবন কর, অনেক প্রচুর লোক যাবে। তুই জুম করবি তো? হ্যাঁ, তুই জুম করে নে রিও। এখানটা বেশ ভালোই করে দিয়েছে, এত জমজমাটি আগে ছিল না।
আজকে কি শান্ত এখানটা। গরমকালে এইসব জায়গায় জমজমাট, বসার জায়গাই পাওয়া যায় না। আর এখন একটাও লোক নেই এই ঠান্ডাতে।
এই যে এখন আমরা নদীর ধারে ঘুরতে এসেছি।
লাইভ কর না বরং।
এই যে আমার রিও, আমার নাতি, আমরা সবাই মিলে এখন নদীর ধারে ঘুরতে এসেছি। খুব ঠান্ডা পড়েছে। রিও দুটো দুটো মুখে ঢাকা। এই যে নদীর ধার, দাঁড়াবো এক দেখায় নদীর ধার। এরা নদীর ধারে এসেছি, কিন্তু
এখনো আমরা আরো ঘুরতে যাবো ওইদিকে।
নদীর ধারে এখন ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডার জন্য লোক কম, কিন্তু যেহেতু ওরা এসেছে আমরাও একটু এসেছি। বিকেলবেলাটা প্রচুর লোক থাকে।
এইটা দেখ, এই ছবিটা দেখ, এটা
পার্টনার, হ্যাঁ ও আমার পার্টনার।
আমার
এখন আমার ভিডিও, ও কিন্তু যা এখানে যা ভিডিও হচ্ছে ম্যাক্সিমামটাই কিন্তু রিও করছে।
504 আমার এ ছিল সাবস্ক্রাইবার।
ও মা, ওর একটা চ্যানেল আছে জানো তো, 504 সাবস্ক্রাইবার ছিল। ও মা গো, অনেক ছিল। আচ্ছা আমি তোর চ্যানেলটাকে 1000 করে দেবো, চল শিখিয়ে দেবো।
হাতটা নড়ে যাচ্ছে।
এই মাত্রাটা লঞ্চ ঢুকছে, এই যে ওই দেখুন
লঞ্চটা আসছে,
পুরো ভিড় লঞ্চে।
হ্যাঁ নন্দীগ্রাম থেকে সব আসছে। খেয়া পাচ্ছে। ওই দিকটা চল, ওইখানটা চল, ওই যে
ওই যে হনুমান
বজরংবলী বজরংবলী, জয় বজরংবলী।
ঠাকুর দেখতেই পাচ্ছেন।
এসে দেখি ভূতের এরকম হ্যাঁ, খাওয়া দাওয়া
চলো ভুট্টা খেতে খেতে এখন আমরা পার্কে এসেছিলাম, পার্ক বন্ধ হয়ে গেছে, রিওর খুব মন খারাপ, তাই জন্য ভুট্টা রিওর মা ভুট্টা খাওয়াচ্ছে আমাদের।
খুলে দিল।
হ্যাঁ
মিষ্টি নিয়ে যাইনি বলে ভুট্টা নিতে বলল।
চুপ কর,
কোনটা?
প্রচুর ঘুরেছি এখন আমি।
ঠিক আছে, কিচ্ছু হয়নি।
কে ছোটকা? ছোটকা মারালো?
গোবর দিয়ে রান্না হচ্ছে।
না না মারাইনি। আর মারালে কি হবে? আমি
তো এইবারে এখন আমরা সবাই মিলে এখন বাড়ির পথে, অনেকটাই রাত হয়ে গেছে। তো আবার দেখা হবে কাল সকালে। কালকে রাত্রিরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে শুতে শুতে আমাদের প্রায় 12টা 12:30 মতন হয়ে গেছে। তো সকালবেলায় এই যে রান্নাঘরে কাজ চলছে এখন দুপুরে রান্না।
আরে আমি রান্নাঘরে ঢুকি আগে,
গলা কাটাটা দেখালো না।
তুই বল।
বল মুখে মুখে বল।
এটা এটা চৌকো চৌকো কাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌকো চৌকো করো। ভাত হচ্ছে, এটা ডিম সেদ্ধ হচ্ছে, এটা একটু দূর থেকে কর। হ্যাঁ এই যে ডিম সেদ্ধ হচ্ছে, ওরা খাবে। আর এটা ভাত করছি হবে
এই যে মাংস,
চিলি চিকেন। আর এই যে বল
এই যে সবজি কাটা হচ্ছে এখানে,
কে কাটছে?
বিনস, গাজর,
এই যে আমার মা কাটছে এখানে।
হ্যাঁ তো একটু উঁচু করে, এই যে একটু দূর থেকে কর, এরকম না, সবসময় একটু দূর থেকে করতে।
ক্যাপসিকাম।
হ্যাঁ এই যে হচ্ছে। আর তারপরে
এই যে ওদিকে ছোটকা কলা কাটছে এরকম
গাছে
কলা কাটছে না, কলা ছিল।
গাছের কলা, এই যে গাছের কলাগুলো ছোটকাতে।
বল বল বল, কিসের গাছের কলা। আর বাবা কি করছে?
আমার বাবা এই যে ঘুমোচ্ছে এদিকে।
বাবা সুযোগ পেলে ঘুম দিয়ে, আর রিও সুযোগ পেলে ফোন দেখে।
এই দেখুন কলা, দেখুন কলা,
আর বাইরের ওয়েদারটা বল কেমন আছে আজকে? বাইরের
এই যে এখান থেকে কাটতে কাটতে নামতে হবে, তলা থেকে কাটতে কাটতে।
এই যে
একটু পশ করে বাইরে চলে যা।
এই যে।
হুম।
তো ওয়েদার দেখুন খুব ভালো ওয়েদার আজকে, চারিদিকে কুয়াশা পড়ছে। তো তো এই যে
আজকেও রিওর সব পছন্দের রান্না হয়েছে, ও যেটা খাবে। বাচ্চারা তো মাছ টাছ খেতে ভালোবাসে না, শাকসবজি খেতে অত ভালোবাসে না, তাই ও যেটা খেতে চেয়েছে সেটাই রান্না করেছে। ফ্রায়েড রাইস আর চিলি চিকেন আর স্যালাড হয়েছে। কাতলা মাছের কালিয়া করেছে একটু বড়দের জন্য, কেন ও তো খাবে না মনে হয়, মাংস খেতেই ভালোবাসে রিওটা। আর এই যে স্যালাড। বাচ্চারা দেখবেন অত সবজি খেতে ভালোবাসে না, ওদের এরকম ছিমছাম রান্না খুব ভালো ওদের।
চিলি চিকেন খাচ্ছি ফ্রাইড রাইস দিয়ে।
বল রিও, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো,
সত্যি কথা বলবি, মিথ্যে কথা বলবি না,
সত্যি কথা বলবে।
ভালো,
ক্যামেরার সামনে বলে মিথ্যে কথা
হুম
হ্যাঁ
বলবি। আজকে রিওর স্পেশাল খাবার হয়েছে রিওর জন্য।
বল
বল, রিওকে দেখাও, রিওকে দেখাও, বল কেমন হয়েছে,
হুম
ভালো হয়েছে।
ভালো করে।
কে রান্না করেছে
ছোট মাম্মা
আর সেটা বলতে হবে তো যে।
কি রান্না করে এটা বল।
হ্যাঁ
বললাম তো,
মেনুটা কি হয়েছে?
চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
আচ্ছা,
আচ্ছা,
স্যালাড
বাবা রে বাবা, মাছ খাবি তো?
খুব ভালো হয়েছে রান্না।
মাছ দেবো, মাছ মাছ, এই মাছ।
ওই মাছ এর সঙ্গে মাছ
হ্যাঁ, একটা কালিয়া করেছি তো, ভালো লাগবে।
খাবি?
খাবি কি?
একটু কাই দাও, মাছ আমি খাবো না।
দেখ আগে কাইটা একটুখানি দিই, খেয়ে দেখ, যদি ভালো লাগে তবে দেবো। দেখ এরা মাংস খেতে ভালোবাসে, এদের মাছটা যাতে পোষায় না। কি দেবো, পিস দেবো না পেটি দেবো?
পিস দেবে না পেটি দেবে?
এই যা দেবে কোনো এ নেই।
কাই দেবো একটু, ঝোল দেবো?
আমাকে পেটি দাও, পেটি দাও।
দেবো? ভালো হয়েছে? শুনেও আবার কি ভালো লাগছে। রিও মাছ খাবে বলেছে, আমার শুনেও ভালো লাগছে। তোকে কি দেবো? মাছ নেবো না? এক পিসে না, তাহলে মাংস দেবো।
তো দুটো দিন খুব ভালো কাটলো, ওরা দুদিন ছিল। আর তারপরে আজকে খুব ভোরবেলা বেলা একদম 5:30টার সময় ওরা বেরিয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রেডি হয়েছে, কেন বাসের টিকিট কাটা ছিল 6টার সময়, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো এখন মনটা খুব খারাপ লাগছে, দুদিন ধরে ঘরটা একদম জমজমাট ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রিও হলো আমার বড় ভাসুরের ছেলের ছেলে, অর্থাৎ আমাদের নাতি হয়, আর ভাসুরের ছেলে বৌমা এসেছিল। তো আবার দেখাবে নেক্সট ভিডিওয়, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, good night.